আসসালামু আলাইকুম everyone, welcome to Raju interior house. গতকাল লাইভে যে আমি bed, dressing টেবিল এবং দুইটি side table দেখিয়েছিলাম, আমাদের ক্লায়েন্টের বাসায় ডেলিভারি করলাম। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো আমরা পৌঁছে দিতে পেরেছি, এই জন্য শুক্রিয়া আল্লাহর কাছে। তো আমি ফার্স্টে শুরু করব, আসেন ভিতরে আসেন। ফার্স্টে আমি dressing টেবিল দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছেন এই সুন্দর একটি dressing টেবিল দেওয়া হয়েছে, খুবই সুন্দর এবং চারিদিক দিয়ে জালি নকশা দেখতে পাচ্ছেন। আর এটার সাথে একটি সুন্দর সিটার দেওয়া আছে, এখানে বসে থেকে আমাদের আপুরা সাজুগুজু করতে পারবে, খুব সুন্দর আর কি। তারপর এটার নকশা, ফিনিশিং সব দিক দিয়ে এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এখানে যে কাঠগুলো ইউজ করা হয়েছে সবগুলোই চিটাগাং সেগুন কাঠ। আমি চেষ্টা করেছি যে সর্বোচ্চ সুন্দর করার। তো দেখতে পাচ্ছেন কালার, ফিনিশিং সব দিক দিয়ে এবং লাইটিং সেট আপটা এটা আমরা এক্সট্রা করে দিয়েছি ক্লায়েন্টকে। এটা হচ্ছে ক্লিপ, মানে আঠা সিস্টেম, স্টিকার সিস্টেম। আপনারা চাইলে খুলে রাখতে পারবেন, আবার চাইলে ইউজ করতে পারবেন। তো এটার কালারও চেঞ্জ করা যায়, কালার এরকম চেঞ্জ করা যায়। তো এই লাইটগুলো হচ্ছে এক্সট্রা লাগানো, চাইলে আপনি ইউজ করতে পারবেন, আবার চাইলেই খুলে ফেলতে পারবেন। তো এই dressing টেবিলের উপরে তিনটি ড্রয়ার দেওয়া আছে। এটাতে আমরা এরকম খোপ খোপ করে দিয়েছি যাতে চুড়ি টুড়ি সব কিছু সুন্দরভাবে রাখা যায় এবং কসমেটিক্স আইটেমগুলো। তারপর এগুলো হচ্ছে নর্মাল ড্রয়ারের মতো দেখতে পাচ্ছেন। এবং নিচে দুইটি পাল্লা দেওয়া হয়েছে, নিচে দুইটি পাল্লা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এবং পায়াগুলো সবগুলো ভিক্টোরিয়া শেপে, নিচে যত পায়া আছে সবগুলো ভিক্টোরিয়া শেপের মধ্যে। আর তারপর আমি চলে আসি, আমাদের মূল আকর্ষণ হচ্ছে আমাদের bed. বেডটা দেখতে পাচ্ছেন, বেডটা খুবই সুন্দর এবং ক্লাসিক ডিজাইনের মধ্যে। আমরা গতকাল লাইভে দেখিয়েছিলাম, কিন্তু আমার ভয়েসটি ঠিক মতো শোনা যাচ্ছিল না যান্ত্রিক ত্রুটির কারণে। তো আজকে আশা করি খুব সুন্দরভাবে শোনা যাচ্ছে আমার কথা। তো এখানে যে বেডটি দেওয়া আছে 6 by 7 feet king সাইজের একটি bed এবং এটার সাথে যেই কালারটি ইউজ করা হয়েছে এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার অফ হোয়াইটের মধ্যে। আপনারা চাইলে এটা কালার কাস্টমাইজ করতে পারবেন। এবং এই বেডে দেখতে পাচ্ছেন যে কালারটি করা হয়েছে অ্যাথেনাস কালার বা অ্যান্টিক কালার যেটাকে আমরা বলি, এটি হচ্ছে লাইট যেই কালারটা সেটা করা আছে। চাইলে আপনারা আরও ডিপ করতে পারবেন। আর এটা হচ্ছে ক্লায়েন্টের পছন্দ ছিল ব্ল্যাক শেড কম থাকবে, তো আমরা চেষ্টা করেছি ব্ল্যাক শেডটা কম রাখার, গোল্ডেনের পরিমাণটা বেশি রাখার। আর এটার সাথে একবারে আকর্ষণীয় একটি side table রয়েছে। আপনি যদি আরেকটু কাছে আসেন তো দেখতে পাবেন যে এই সাইড টেবিলটা কত সুন্দর, অনেক সুন্দর একটি side table এবং ইউনিক ডিজাইনে। এর আগে হয়তো আপনারা কোথাও এই সাইড টেবিলটি দেখেন নাই। তো দেখতে পাচ্ছেন উপরে একটি ড্রয়ার দেওয়া, শুধু এটা একটাই ড্রয়ার থাকবে। এটার বিশেষত্বই হচ্ছে এই সাইড টেবিলে একটি ড্রয়ার এবং নিচে খুব সুন্দর কাজ করা আছে এবং মোটা কাঠের উপর এই কাজগুলো করা আছে, মোটা কাঠের মধ্যে খোদাই করে নকশাগুলো করা। এবং এটার সাইডে যে হাইসা দেওয়া আছে, আমি হাইসা যদি দেখাই, হাইসাটিও অনেক চওড়া দেওয়া আছে, 8 ইঞ্চি হাইসা দেওয়া আছে। ক্লায়েন্টের সাথে রিকোয়ারমেন্ট ছিল 7 ইঞ্চি, তারপর আমি 1 ইঞ্চি বাড়াই 8 ইঞ্চি করে দিয়েছি যাতে আরও সুন্দর লাগে। আর এটা হচ্ছে একটা ম্যাট্রেস দেওয়া আছে 8 ইঞ্চি, তার উপরে একটি টপার দেওয়া আছে 2 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
তার এই খাটের পাশে দুইটি side table, দুপাশে দুইটি side table, ও পাশে একটি side table এবং এ পাশে আরেকটি side table, দুপাশে দুইটি side table দেওয়া আছে। আর এটা হচ্ছে খাটের ছোট পাখাটা, ফুটবোর্ড যেটাকে আমরা বলি, এটা হচ্ছে ফুটবোর্ড। ফুটবোর্ডটি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটাতে দেখতে পাচ্ছেন বরফি করে দেওয়া আছে, ভাঁজ বরফি যেটাকে বলা হয় সেটা দেওয়া আছে এবং হচ্ছে স্টোন দেওয়া আছে। আপনারা চাইলে স্টোনে ইউজ করতে পারবেন, আবার চাইলে বাটনে ইউজ করতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। আর ভিউয়ার্স, আমরা চেষ্টা করি সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট মেক করার এবং সবসময় চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করার। আমরা বেশি কাজ করি না, কম কাজ করি, কিন্তু চেষ্টা করি সবচেয়ে ভালো কাজগুলো করার। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমে এসে আমাদের শোরুমের ডিসপ্লেতে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদের ক্যাটালগে অনেক স্পেশাল ডিজাইন রয়েছে সেগুলোর মধ্য থেকে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নতুন বাজার সাইদনগর অটো স্ট্যান্ডের ব্র্যাক ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংকের বিপরীতেই। তো আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল সবাইকে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।